রাজ্য প্রশাসনের নির্দেশ অনুযায়ী সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য প্রতিটি পৌরসভাকে নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার কথা জানানো হয়েছিল। সেই মতো ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে টিটাগড় জিসি রোডে 15 দিনের সময় দেওয়া হয়েছিল। নির্দিষ্ট সময় পার হওয়ার পরেও আরও 7 দিন অতিরিক্ত সময় দেওয়া হয়। ব্যারাকপুর পৌরসভা 18 নম্বর ওয়ার্ডের অন্তর্গত টিটাগড় জিসি রোডে সরকারি জমি দখল করে বানানো দোকানদারদের জন্য সেই সময় শেষ হওয়ার আগে দোকানদাররা নিজেদের দোকান সরিয়ে নিলেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দোকানদাররা কি বললেন শোনা যাক।
আমরা তো সরকারের বিরুদ্ধে যেতে পারি না, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা কথা রেখেছি দিদির কথা শুনে। কিন্তু আমরা চাইছি এই মুহূর্তে যে আমরা নিজেরা দোকান সরিয়ে নিয়েছি, যেহেতু আমাদের নির্দেশ ছিল 18 তারিখে, 18 তারিখের নির্দেশ আসার পর আমাদের আরো কিছুদিন সময় দিয়েছে, তার মধ্যে আমরা সরিয়ে নিয়েছি। কিন্তু আমরা চাইছি এর একটা কিছু বিকল্প আমাদের ব্যবস্থা করে দেওয়া। আমরা দিদির কাছে এটাই অনুরোধ করব যে আমরা দীর্ঘদিন এখানে ব্যবসা করি, সবাই যত ব্যবসায়ী সমিতির লোক আছে, আমরা 1988 সাল থেকে আমাদের ব্যবসায়ী সমিতি আছে। আমরা চাইছি দিদি আমাদের কোনো একটা ব্যবস্থা করে।
আমরা চাইছি কি দিদি আমাদেরকে দেখুন, আমরা অনেক পূর্ণ লোক আছি, এখান থেকে অনেক দিন থেকে ব্যবসা করছি। দিদির অনুরোধের আমরা দোকানটা খুলে দিয়েছি, কিন্তু দিদি থেকে অনুরোধ আছে একটু আমাদেরকেও দেখুন, কিছু সাহায্য আমাদেরও করুন, কিছু চিন্তা ভাবনা করুন।
আমাদের এইখানে ব্যবসা করার জায়গাটা করে দিক সরকার, এটাই আমরা চাই।
1988 সাল থেকে আমরা এখানে বিজনেস করছি, আমার বাবা করছে, তারপরে আমরা আছি। এক একটা পরিবারে পাঁচজন ছজন করে এক একজনের আছে বাড়িতে। যেই রোজগারটা আমরা এখন আজকে সরিয়েছি, এরপরে আমরা কি করে চালাবো এখন বলার মতো।
টিটাগড় থেকে শ্বেতা গাঙ্গুলির report, channel 24x7।